উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মান উন্নত করার লক্ষ্যে অভিভাবক সমাবেশে আজকে উপস্থিত আছেন আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বিয়ান, উপস্থিত আছেন আজকে ম্যানেজিং কমিটির সভাপতি আমার চাচা কাজী মুক্তার চাচা। তো আজকে যে আলোচ্য বিষয় আপনারা সবাই জানেন, আজকে যারা আসছেন, বিশেষ করে অভিভাবক যারা আসছেন, আপনারা সবাই জানেন। দেখেন, আজকে গত যে রেজাল্ট হয়েছে, এই বিষয়ে আপনাদের অনেক অবগত হয়েছে। বিষয় হচ্ছে তিনটা ধাপে আমরা এগিয়ে যেতে হবে। প্রথমত হচ্ছে আমাদের শিক্ষক যারা আছে তাদেরকে ছাত্রদের শিষ্টাচার শেখাতে হবে। দ্বিতীয়, গার্জিয়ান যারা আছে, গার্জিয়ান যারা ছাত্র ছাত্রীর অভিভাবক, তারারও কিছু দায়িত্ব আছে, সচেতন। আজকে কেন এই অবস্থা? শুধু শিক্ষক, শিক্ষকের অবশ্যই ঘাটতি আছে, কিন্তু আমরা সচেতনতা, আমরা শিষ্টাচার, এইগুলোর অনেক অভাব রয়েছে, যা যদি আমি 100% ধরি, 10%ও নাই। আজকে দেখেন, আমি যদি অন্য স্কুলে যাই, তো একটা যে আধুনিকতার ছোঁয়া আমাদের মধ্যে 10%ও নাই। আজকে আমরা যদি শিষ্টাচার শিখাই, প্রায় সময় আমাদের গ্রামের মুরব্বিয়ান বলে যে একটা ছাত্রছাত্রী যদি স্কুল থেকে বের হয়, আমাদের গ্রামে যারা বিশিষ্ট মুরব্বিয়ান আছে, যুবক যারা আছে, বিশিষ্ট যুবক, বিশিষ্ট মুরব্বিয়ান যারা আছে, তারা সালামও দিতে রাজি না। এমনকি তারা তাদের সামনে কটু কথা হয়, হট্টগোল করে, যা শিষ্টাচার বহির্ভূত। আজকে দেখা যাচ্ছে স্কুলে আমি প্রায় সময় আমার শিক্ষক হেড স্যার, যিনি স্কুলের হেড স্যার, তার স্যারকে বলছি যে কয়েকদিন বলছি যে এই যে স্কুলে ময়লা আবর্জনা কেন হয়? একমাত্র শিষ্টাচারের কারণে। আমরা ভালো শিষ্টাচার শিখাতে না পারার কারণে আজকে এইগুলা। আজকে কি এটা কি সামর্থ্য নাই যে আমাদের স্কুলের পক্ষ থেকে প্রত্যেকটা ক্লাসে ক্লাসে একজনের দায়িত্ব দেওয়া বা একজনে একজনের নির্দেশনা দিত যে এই দায়িত্ব দিয়ে একটা ড্রাম বা একটা ঝুড়ি, দুইটা ঝুড়ি হলে যথেষ্ট হয় যে স্কুলটা সুন্দর থাকে। হঠাৎ যদি একজন বাইরের গ্রামে মেহমান আসে, তাহলে পরিবেশটা সুন্দর থাকে, মনোরম থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যে, আপনারা যারা আসছে আজকে গার্জিয়ান আসছে, আপনাদেরও কিছু দায়িত্ব রয়েছে। আপনারা আসলে দেখেন, আমাদের পূর্ববর্তী বক্তা একজন বলেছে বাস্তব কথা, তারা পরীক্ষার আগের দিনও টিকটক করে, টিকটক দেখে, তারপর স্কুল আসতেছে না। আরেকটা যে ওই অভিযোগ রয়েছে শিক্ষকরা, তারার একটা অভিযোগ আছে, ছাত্র 52 জন, উপস্থিত হয় মাত্র 20 থেকে 25 জন।
যে এই যে একটা বিষয়, আমরা যদি উপস্থিতি করতে না পারি, আপনাদেরকে না, আমি একটি ক্লিয়ারভাবে বলি, আপনারা দেখেন, আপনারা ওই শরীরে ঘাম ফেলিয়ে টাকা অর্জন করেন, এই টাকা ওই স্কুলের ছাত্রছাত্রী চলে যান, প্রাইভেট করান, কোচিং করান, কিন্তু আপনারা অল্প কিছু টাকার জন্য আপনারা অন্তত পক্ষে যারা আজকে আসছেন, আমি জানি এসএসসি ব্যাচের যারা পরীক্ষা তাদের গার্জিয়ান আছেন, আপনারা আজকের থেকে কিনেন, শপথ নেন, আর একটা দিন আপনার ইনকামের জন্য এই আপনার ছেলেরে পাঠাবেন না, আপনি মারা যেতেন না, কিন্তু আপনি 10টা বছর, আপনি দেখেন 1 থেকে প্রায় ওই 10 উঠতে 10টা বছর গেছে, এই 10টা বছরের সব শেষ হয়ে যায় যদি এসএসসি ফেল যায়। আমি তো এই গ্রামের সন্তান, আমি এলাকার সন্তান, আমি জানি তো পরীক্ষার 15 দিন আগেও দেখা যায় ওই কিতাব ঢাকা রুচি যায়, সিলেট রুচি যায়, কে দেখা যায় আপনারা পাঠান, কিন্তু আপনারা আমার।